দামোদর মেলা আয়োজনে বর্ধমান সদর প্যায়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি। চলতি বছরের সকল মলিনতাকে দামোদরের জলে ছুঁড়ে ফেলে দিয়ে নতুন বছরকে স্বাগত জানিয়ে শীতের সকালে উৎসবের আমেজে একদিনের মেলা অনুষ্ঠিত হল বর্ধমানের দামোদর নদের তীরবর্তী বিদ্যাসাগর প্রাঙ্গণে। এই দিন 28শে ডিসেম্বর 2025 রবিবার দিনানি দিন খায় চাহিদা সম্পন্ন মানুষগুলোর দৈনন্দিন জীবনের একঘেয়েমি দূর করতে বাৎসরিক মিলন মেলা দামোদর মেলা অনুষ্ঠিত হল বর্ধমানের স্বেচ্ছাসেবী সংস্থা বর্ধমান সদর প্যায়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে। উৎসবে আমন্ত্রিত ছিলেন প্রায় 800 জন প্রান্তিক দুস্থ ভিক্ষাজীবী সম্প্রদায়ের মানুষ। ছিল সকালের চা, টিফিন এবং দুপুরে ভুরি ভোজের বন্দোবস্ত। ঢাকের বাদ্য সহযোগে দামোদর মেলার উদ্বোধন করেন জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল মহাশয়। ছিল আমাদের শপিং মল স্টল, যেখানে আগত প্রান্তিক মানুষেরা বিনামূল্যে পোশাক পছন্দ করে নিলেন। ছিল উপভোক্তা বিষয়ক দপ্তরের অধীনে উপভোক্তা বিষয়ক শিবির। দামোদর নদ দূষণমুক্ত করে দামোদর ভিত্তিক জীবিকাকে রক্ষার জন্য ছিল সচেতনতা শিবির। উৎসবের শেষ লগ্নে সকলের হাতে তুলে দেওয়া হয় শীতের কম্বল। সংস্থার সকল সদস্য সদস্যার মিলিত দামোদর আরতির মাধ্যমে অনুষ্ঠানের শুভ সমাপ্তি ঘটে। বর্ধমান থেকে অনির্বাণ রায়ের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।
হ্যাঁ, মেলা ফর্মে এটা এবছরই প্রথম, বা এটার নামকরণটা এবছর প্রথম, কিন্তু এটা চলছে দীর্ঘ 8 বছর ধরে। এবং এই 8 বছর ধরে চলতে চলতে আমাদের মনে হলো, যেহেতু আমাদের দামোদর কেন্দ্রিক, তাহলে দামোদরকে দিয়ে এটার যদি একটা নামকরণ করা যায়, তো আমরা তখন এর নামকরণ করলাম দামোদর মেলা। কারণ আমাদের এখানে একটা আবশ্যিক উপাদান থাকে যে দামোদর বাঁচানোর একটা ডাক থাকে, এবং তার সঙ্গে দামোদরকে কেন্দ্র করে যে মৎস্যজীবী সম্প্রদায় আছে তাদের জীবন জীবিকা যাতে সুরক্ষিত থাকে, সেটা আমরা প্রত্যেক বছর এখান থেকে তুলে ধরি। তাই এটাকে আমরা যখন ভাবলাম যে এবারে একটু মেলা ফর্মে করব, মেলা ফর্মে বলতে প্রচলিত মেলায় আমরা যেটা দেখি যে বিভিন্ন স্টল বসে এবং স্টল বসানোর জন্য তাদেরকে উদ্যোক্তাদের কাছে পয়সা দিতে হয় ইত্যাদি ব্যাপার। আমাদের এখানে প্রথাটা একটু আলাদা। আমরা লোকাল যারা ব্যবসায়ী আছে, অর্থাৎ কেউ একজন চপ ভাজছে, কেউ একজন ফুচকা বিক্রি করছে, কেউ একজন সবজি বিক্রি করছে, আমরা তাদেরকে মেলায় নিয়ে এসেছি। আপনারা আপনাদের মতো বিক্রি বাটা করুন, আমাদেরকে কোনো পয়সা দিতে হবে না। আপনারা আজকের দিনটায় আমাদের সঙ্গে আনন্দ করুন, কারণ কিছু পয়সা বাড়তি রোজগার হলে তবেই আনন্দটা তাদের হবে। তো সবাই মিলে একসঙ্গে আনন্দ করব, এই ভাবনা থেকে আমাদের এই মেলা। এবং এটাকে মেলা যখন নামকরণ করলাম, এবছরই প্রথম নামকরণ করলাম, এর নাম দিলাম দামোদর মেলা। কারণ আমার বর্ধমানের একটা বিস্তীর্ণ অংশ জুড়ে চাষাবাদটা দামোদরের জলেই হয়। যে সমস্ত খালগুলো আমরা দেখি সেগুলোও দামোদরের জলেই পুষ্ট, এবং কৃষি এখানকার একটা বড় জায়গা। আমাদের পূর্ব বর্ধমান যেহেতু একটা শস্য গোলা পশ্চিমবঙ্গের, তো সেই দামোদরের জল যদি বাঁচে তাহলে কৃষি বাঁচে, কৃষক বাঁচে, মৎস্যজীবী বাঁচে, অর্থাৎ অন্যান্য যে আমাদের প্রাচীন প্রফেশন সেই মানুষরা বাঁচে। তাই দামোদরকে বাঁচাবার ডাক দিয়ে এই দামোদর মেলা এবং তার সঙ্গে কিছু গান, নাচ ইত্যাদির মাধ্যমে এবং যে বয়স্ক মা বাবারা এসেছেন তাদের কিছু খেলার আয়োজনের মাধ্যমে আমরা একটা কমপ্লিট মনোরঞ্জনের দিকটা তুলে ধরতে চাইছি, যাতে এই মানুষগুলো বছরে অন্তত একটু আনন্দ পান এবং এই আনন্দটা আগামী দিনে তাদেরকে আরেকটু বাড়তি আয়ু দেয়, খুশিতে তারা কটা দিন বাঁচতে পারেন, সেই উদ্দেশ্যে এই আয়োজন।
আচ্ছা, আপনাদের কোন সংস্থা থেকে এই আয়োজনটা করা হয়েছে?
এটা বর্ধমান সদর প্যায়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি।
আচ্ছা, এখানে কতজন মানুষ উপস্থিত হয়েছেন?
আজকে আমাদের এখানে প্রায় আপনার 700 থেকে 800 মানুষের উপস্থিতি আছে, যার মধ্যে একেবারে প্রান্তিক মানুষ আছে 550-র মতো, আর তার সঙ্গে আমাদের বেশ কিছু বন্ধু বান্ধব, অতিথি, আত্মীয় পরিজন, এই সমস্ত নিয়ে সংখ্যাটা প্রায় 700 থেকে 800-র মতো যাচ্ছে।
আচ্ছা স্যার, বলছি আপনাদের বিশেষ উদ্দেশ্য মেলাটার জন্য যেটা বলতে চাইছেন আপনি, দামোদর বাঁচানোর জন্য, এটাই মেন উদ্দেশ্য, এটাকে উদ্দেশ্য করেই আপনাদের মেলা।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
এই মেলা কি আপনারা প্রত্যেক বছর কন্টিনিউ করবেন?
আমরা যেমন বিগত দিনেও করেছি, আগামী দিনেও করব। আর আমরা যেটা দেখিয়েছি এখানে ছকের মাধ্যমে যে দামোদর যে জায়গাটা থেকে উৎস, চুলহাপানি জায়গাটার নাম, যেটা ঝাড়খণ্ডে, ওখানকার জল ভীষণই পরিষ্কার। তারপর যখনই ধরুন এই আসানসোল, রানীগঞ্জ, দুর্গাপুর এগুলো হয়ে খনি, ঝরিয়া, খনি অঞ্চল এবং শিল্পাঞ্চলগুলো পেরিয়ে যখন দামোদর আমার বর্ধমানে ঢুকছে, তখন তার জল এতটাই বিষে পরিণত হয়েছে যে বলা হচ্ছে যে এই জলে স্নান করলেও ক্যান্সার হবে। অথচ বিভিন্ন ধর্মীয় উৎসব অনুষ্ঠান দামোদরকে কেন্দ্র করে হয়। মানুষ যেমন শ্রাদ্ধ শান্তির কাজ দামোদরের জলে করছে, মকর সংক্রান্তি স্নান করছে, ছট পুজোয় জলে নামছে, তাহলে তো প্রত্যেকেরই জীবন ভীষণ রকম সংকটময় হতে যাচ্ছে যদি দামোদরের এই দূষণ এইভাবে বাড়তে থাকে এবং সেই জল যদি এতটা বিষাক্ত হয়। তাহলে বর্ধমানেরও একটা পরিচ্ছন্ন জল পাওয়ার অধিকার ছিল, কিন্তু আজকে সেই অধিকার লাভে আমরা বঞ্চিত। তাই আমরা আগামী দিনেও এটা নিয়ে একেবারে পরিবেশ মন্ত্রক, জল সম্পদ মন্ত্রকের কাছেও আবেদন রাখবো যাতে দামোদরকে নিয়ে আরেকটু ভাবা হয়। এটা আমাদের বর্ধমানের লাইফ লাইন, আমরা সেই লাইফ লাইনকে বাঁচিয়ে রাখতে চাই।